কি আছে?
তোর এতক্ষণ লাগে মশলা বাটতে, আমার ভাত হয়ে গেল, এদিকে তুই এখনো মশলা বাটা শুরু তোর কমপ্লিট হয় নাই।
তো তুই বাট, তুই বেটে দেখ কেমন লাগে গরমে।
কেন রে, আমি কেন বাটবো রে, তুই থাকতি?
মানে তোদের বাড়ি এসেছি, তুই বাটবি, তুই রান্না করে খাওয়াবি বেটে।
দেখিস তুই, এই জন্য এই জন্য বান্ধবীদের বাড়িতে নিয়ে আসছি।
তা তুই ওর পর ওরকম কেন করছিস? তাহলে তুই বাট।
ওরে বাবা রে বাবা, এদিকে এর গান গাচ্ছে, তুমি তো বিশাল লোক।
দেখিস তো তুই কেমন করে। তা গান গাবে না?
ও মাথা গাইবো না।
তা তোদের বাড়ি এসেছি, তুই বেটে খাওয়াবি, রান্না করে খাওয়াবি, তা আমি বাটবো কেন বল তুই?
হ্যাঁ তুমি এই গরমে আইসো কি করতে শুনি? হ্যাঁ তোমার যদি না আসে তাহলে আমি এসির মধ্যে শুয়ে থাকতাম, আইসো বলেই তো ভালো মন্দ রান্না করে খাওয়াতে হচ্ছে।
উনি বসে বসে হুকুম দিচ্ছে সবাই রে। হ্যাঁ
হ্যাঁ একটু মশলা বাটবে, তারপর কত মন্দ
কি অবস্থা, এরকম বান্ধবী, সত্যি কথা, এরকম বান্ধবী যেন কারো না থাকে।
সত্যি দি।
কি কারণ না থাকে। তুমি তো বিশাল কথা করছো তো দেখছি।
তো ওকে দিয়ে মশলা বাটাচ্ছিস কেন?
তা বলবে না, ঠিক কথাই তো বলছে।
বাহ বিশাল ব্যাপার, সামান্য একটু তোর মশলা বাটতে কইছি তাই তুই এরকম করতেছিস? হ্যাঁ তুই নাকি
তা তুই ভালোভাবে বলতে পারতি, তুই ব্যবহারটা কিরকম করলি?
এক ঘন্টা হয়ে গেছে তোর মশলা বাটা হয়নি এখনো, সে পেঁয়াজ রসুন বাটতেছিস তাই যদি তোর এক ঘন্টা লাগে মশলা বাটতে। আর ওইদিকে দেখো দিন আর একজন শুধু তাকায় তাকায় দেখতেছে।
তা তুই বাড়তি পারতি।
তো দেখবো না তো কি করবো, আমি তো খাওয়ার জন্য এসেছি।
হ্যাঁ দেখবাই তো,
একটারে বলে হচ্ছে না, আরেকটারে ধরেছে।
বান্ধবী বাড়ি এসেছি কি করতে? খাওয়ার জন্য তো এসেছি, তুই রান্না করবি তাই খাবো।
এরকম বান্ধবী আমার দরকার নাই, বুঝলে?
আগে জানলে আসতামই না তোদের বাড়িতে।
আইসো কেন, চলে যাও এক্ষুনি।
রান্নাটা কর, খেয়ে তারপর যাচ্ছি।
হ্যাঁ আমি রান্না টান্না করতে পারবো না, আমি রান্না করবো, আমি একাই খাবো, আমার বরের দেবো, আমার অন্য কাউরে দেবো, আমি আর কাউরে দেবো না। বেশি বেশি।
আচ্ছা ঠিক আছে, নে তুই রান্না কর।
তো দিতে হবে না, ওরাই রান্না করতে দাও।
এই এই টিনা, টিনা চল আমরা যাই।
চলো
হ্যাঁ তাই তো।
এমন ভাব করছে না,
তুই কর রান্না এবার তাহলে একা একা।
শোন, তোরা আইসিস বলেই কিন্তু আমার বরের দিয়ে এত বড় বড় মাছ নিয়ে আইসি, তো এইটুকু যদি তোরা যদি না করিস, কেন রে তোরা এরকম করিস? হ্যাঁ বেশি বেশি করে একেবারে।
সবসময় একটু বেশি বেশি তুই করিস জানিস তো।
আর ওরা দেখ, ওই দেখ ঝগড়া শুনে চলে আইছে, দেখ দেখ ঝগড়া শুনে চলে আইছে।
তোর গলাটা শুনেই চলে আসে, আমার গলা শুনে না।
পাড়ায় কেউ থাকবে না, তোর ঝগড়া শুনে সবাই চলে আসবে।
সত্যি সুমিতির যা গলা, এবার আরো লোকজন চলে আসে।
ওর গলা মানে পাড়ার লোক সব শুনতে পারে।
একটু থামো দিয়ে একটু থামো, একটু আস্তে কথা বলো, না লোকজন আরো চলে আসবে।
তোদের জন্য তো পাড়ার লোকও চলে আসে, দেখ ঝগড়া শুনতে। হ্যাঁ হ্যাঁ তাই তো।
ওর যা গলা, পাড়ার মানুষ কেন সব জায়গার মানুষই শুনবে।
তোমার বুঝি গলা না, তাই না? বিয়ের আগে তো তুমি সবার সাথে সাথে ঝগড়া করে বেড়াইতে, মনে নাই তাই না?
না আমার গলা নাই।
সেই কথা, এই কথাটা
কি লোক, কি লোক,
বিয়ের আগে সব সময় তোরা এদিকে আয়, দেখে যা, এদিকে আয়, আয় আয়
ও সে বিয়ের আগে কথা
দেখো বিয়ের আগের
আসবি তো,
তুলে দিছে।
কথাও এখন তুলছে। ওদের বাড়ি এসছে, সেই বিয়ের আগে কি করতো সেটাও তুলে দিচ্ছে।
এইদিকে আয় আয় দেখে যা,
এই তাহলে এই কথা বলো, ওই যে পটল খেতে পটল চুরি
এই
দেখে যা,
করতে গেছিল বিয়ের
হ্যাঁ ওই
তোরা কার গলা
আগে। হ্যাঁ,
দেখো,
শুনেছিস বলতো? তোরা কার গলা শুনতে পাচ্ছিস
দেখ
আমার তো এই তোমার গলা শুনতে পাচ্ছি।
আগে?
তাহলে দেখ,
কি
কি
দেখেছিস?
এ রাম,
ব্যবহার এদের।
এই হচ্ছে আমার বান্ধবী, যে বিয়ের আগে সবার সাথে ঝগড়া করে বেড়াতো, বুঝেছিস?
তাই সত্যি তোর আর কিছু বলার নাই
হ্যাঁ যদি
আরে না রে,
আমার, যা।
শোন, তারপরে খেলায় হারিয়ে যেত তো সেই রাগ খাটাতো সবার পরে, বুঝেছিস? বিশাল।
আগে জানলে তোদের বাড়ি আসতাম না আমি, সত্যি কথাই।
কেন আইসিস? দ্বিতীয়বার যেন আর না আসিস।
বিকেলেই চলে যাবো, দাঁড়া নাই রোদ্দুরটা কমুক।
ওরে বিকেল দিচ্ছে, তার মানে খাইয়ে টাইয়েই যাবে, বুঝলি?
তা খাবো না, কষ্ট করে মশলা বাটছি, তা খাবো না।
হ্যাঁ তুমি তো খাতেই আইসো, আমি বুঝি না কিছু না।
ভালো হয়েছে, খাতি হয়েছে, যা।
হুম দেখ এরকম বান্ধবী তোকে আছে, তোকে আছে, তোকে এরকম বান্ধবী আছে তোর? এরকম বান্ধবী দেখ আমার আছে, দেখ
তোর মতন বান্ধবী যেন কারো না থাকে।
কার মতন বান্ধবী?
এনে এনে বেশি কথা বলিস।
ওরে বাবা, একদম সাধু শাস্তি। আজকে মিষ্টি নিয়ে আইছে না, সেই মিষ্টিগুলো খাইছে, ওই জন্য এত ভালো
ওরে ভগবান, আমি একটু
শোন, মিষ্টি কে
গান গাচ্ছে।
মিষ্টি খাইছি তাই
খাইছে আমরা দেখেছি, তুই খাইছিস না দিদি ইয়ে খাইছে, দিদি খাইছে দেখেছি, ঠিক আছে?
কে খাইছে?
ঠিক আছে, তোমরা আবার ঝগড়া বন্ধ করো।
ওরে বিশাল কুটনি, দেখছিস কিরকম কুটনি এরা, বেশি বেশি একদম।
কে কুটনিটা দেখাই যাচ্ছে।
তুমি তো ভালো, আমরা কুটনি, তুমি তো ভালো।
হ্যাঁ আমি ভালো, নে হইছে। তোর বাড়ি যাই একদিন করে দিয়ে আসবানি, খাসির মাংস নিয়ে আসিস সেদিন।
তুই নিয়ে যাবি, আমি কেন নেবো?
ও তোমরা আইসো আর আমি বাজার করে নিয়ে আইছি, আনাইছি, আর তোমার বাড়ি যাবো আমি বাজার করে নিয়ে যাবো তাই?
তুই নিয়ে আসিস মাছ, আমিও মাছ নেবো, মাংস কেন নেবো?
হ্যাঁ দেখ পানি।
ঠিক আছে।
হ্যাঁ।